আমরা ভ্রমণের ধারাবাহিকতায় আজ আবারও আসলাম পাহাড়ের চূড়ায়। আমরা হাঁটতে হাঁটতে পাহাড়ের অনেক একদম চূড়ায় চলে আসলাম এবং আমরা পাহাড়ের চূড়া থেকে এই মনোরম দৃশ্য উপভোগ করতেছি এবং দেখতেছি এবং ট্রাভেল গ্রুপ নিয়ে আসতে পারি সেজন্য এখানে আসা। হয়তোবা আসবো, নাও আসতে পারি, ঠিক নাই। তবে ব্যক্তিগত যে ট্যুর, আমাদের এই ট্যুরগুলিও অব্যাহত আছে। প্রতি সপ্তাহেই কোথাও না কোথায় আমরা অবসরে যাওয়ার চেষ্টা করি। তারা ধারাবাহিকতায় আমরা আসলাম। আজকে যে পর্বত, সে পর্বতটা হচ্ছে Malga বারবারা জায়গাটার নাম। সো এক্সিলেন্ট একটি জায়গা। অনেক বেশি আমরা পর্যটকের দেখতে পাচ্ছি যে যদিও এখানে মেঘ এবং বৃষ্টির একটি দুটোটার সংমিশ্রণ রয়েছে, রোদ একসাথে আমরা তিনটা জিনিস এখানে দেখতে পারি আসলে, রোদ, বৃষ্টি এবং মেঘ, তিনটাই এখানে আছে। কিছুক্ষণ পরে পরে ওয়েদারটা চেঞ্জ হয়ে যায়। আসলে এই দৃশ্য সহজে উপভোগ করা যায় না সব জায়গায়। আমরা দেখতে পাচ্ছি সামনে যে ইতালিয়ান একটি পতাকা দেওয়া আছে, সুন্দর পতাকার মধ্যে মেমোরিয়াল কিছু জিনিস আছে এখানে, সেগুলি এখানে লেখা আছে। আমরা যাব এর কাছাকাছি এবং পতাকাটার একদম কাছে যাব। আমরা দেখতে পাচ্ছি আমাদের মতো আরও পর্যটক এখানে আছে, তারা সেটা খুবই সুন্দর জায়গা। আসলে আমরা সেটা কি ভাষায় ব্যক্ত করার মতো না, সুন্দর একটি জায়গা। আমি হয়তো সেভাবে ব্যাখ্যা করতে পারছি না, কিন্তু নিজ চোখে যেটা দেখছি সেটা আসলে একমাত্র চোখেই বলতে পারছে যে এটা কি দেখছি আমরা জায়গাগুলি। ভবিষ্যতে হয়তো আরও সামনে আরও সুন্দর কোনো জায়গা আমরা যাব, সেসব জায়গাগুলি ট্রাভেল টকের মাধ্যমে সবার মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে আমাদের ভিডিওগুলো। আপনারা দেখবেন Travel Talk এবং ট্রাভেল টকের কমেন্টস করে এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলি সবসময় ফলো করবেন। যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন আমাদের ভিডিওগুলি। আশা করি আমাদের প্রত্যেকটা ট্রাভেল টকের যে ভিডিও আছে সেই ভিডিওগুলা ভালো লাগার মতো জায়গায় আমরা সবসময় ভ্রমণ করি। ভ্রমণ যারা করে আসলে প্রত্যেকটা ভ্রমণের প্রত্যেকটা জায়গায় নিজের মানিয়ে নিতে হয়। ভ্রমণ আসলে সবসময় সুন্দর হয় না, অসুন্দরও হয়। তো আশা করি আজকের এই ভ্রমণটা অন্যরকম।
আমরা একদম মেঘের উপরে চলে আসছি, যে দেখতে পাচ্ছেন মেঘ এদিক দিয়ে চলে যাচ্ছে। আমরা মেঘের একবারে ইয়াতে আছি, মেঘের পাশ দিয়েই। এখানে দেখছি আমরা গরুর একটি খামার আছে, সেই খামারের যে গরুগুলো আছে পাহাড়ের চূড়ায়। আমরা সব মিলিয়ে সুন্দর একটি দিন অতিবাহিত করলাম। ধন্যবাদ সবাইকে। আবারও অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এই যে পতাকাটা, Italia, I love Italy, I love, I love.